আমাকে মানে গুরুভ্রাতা সুনীল রঞ্জনদা কথাই বলছি আমি, করেছিলেন, বলেছিলেন, বলতো ভগবান কি না করতে পারে? এমন কিছু কি আছে যা তার ক্ষমতার বহির্ভূত? আমি অনেক ভেবে চিন্তে বললাম, আমি তো ভেবেই পাচ্ছি না এমন কিছু কোথায় আছে কিনা যা পরমপিতা বা ভগবানের ক্ষমতার বাইরে বা তিনি পারেন না। শ্রী শ্রী ঠাকুর সহাস্য বদনে আমার দিকে চেয়ে বললেন, হ্যাঁ ঠিকই, তিনি সর্বজ্ঞ ও সর্বশক্তিমান, কিন্তু একটা কাজ তিনি করতে পারেন না। সেটা কি জানো? ভগবান তার রাজত্ব থেকে কাউকে তাড়িয়ে দিতে পারেন না। যেই যেমন অবস্থায় থাকুক না কেন, ভগবান তাকে নিশ্চয় আশ্রয় দেবেন। যাই হোক না কেন, কখনো তিনি কাউকে ত্যাগ করতে পারেন না। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এই কথা আমার অন্তরে এক অদ্ভুত শিহরণ জাগল। আমি ভাবলাম, তাই তো, তুমি পরম প্রেমময় ঠাকুর, তোমার দুনিয়ার বর্জন বলে কোনো কথা নেই। যে যেমনই হোক, যেখান থেকে আসুক, আর যে কোনো অবস্থাতেই সকলকেই তুমি দিয়েছ আশ্রয়। মনে মনে এই চিন্তার ছলনে থাকলো। আমি শ্রী শ্রী ঠাকুরকে বললাম, আপনি তো কখনো কাউকে ত্যাগ করেন না বা সকল কেউ আশ্রয় দেন। ছোট বড় জাতি ধর্ম পাপী বিভিন্ন খারাপ যত মানুষ আছে, ভালো মন্দ সবাই আশ্রয়স্থল হলো এই আপনার সৎসঙ্গ। পুণ্যমন যাই হোক, আপনি সকলেরই। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, পরম পিতার দয়ায় তোমরাও এমনই হয়ে উঠো, তার চরণে এই আমার আকুল প্রার্থনা। এই তো হলো পূর্বস্মৃতি, কিন্তু বালেশ্বরে ফিরে এসে যা দেখলাম তার সাথে শ্রী শ্রী ঠাকুরের কাছে শোনা কথার কোনো সঙ্গতি খুঁজে পেলাম না। কিছুই ভালো লাগলো না। মন চাইল যেন পরম শান্তির আশ্রয় আমার মনের মানুষ শ্রী শ্রী ঠাকুরের চরণ প্রান্ত ফিরে যেতে। কিন্তু আশ্রম থেকে আসার সময় শ্রী শ্রী ঠাকুর আমাকে বলল, যে আদেশ দিয়েছেন তা তো ভাবার মতোই, পালন না করে ফিরেই বা কেমন করে। তার মধুর সসাহায্য রেশটি ছিল মনের মধ্যে, কিন্তু এখানে এসে মুখোমুখি হলাম বিপরীত এক অদ্ভুত পরিস্থিতির সাথে। তার দূর বাস্তব যেই আবার অনুভব করলাম জীবনে যাত্রাপথে। শুরুতে যা দেখেছিলাম বা বুঝেছিলাম সবই ভ্রান্তি মাত্র। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের দৃষ্টিতে নিজের চারপাশের পুরনো যা কিছু দেখলাম তার সাথেই যেন বেঁধে গেল এক অদ্ভুত সংঘাত ও দ্বন্দ্ব। তাকে পাওয়ার আগে যে প্রবৃত্তি অনুভূতির রাজ্য ছিলাম তাতে ফিরে যাওয়ার প্রবচনাও উত্তপ্ত করে আমার। অন্যদিকে সেই তার দেখানো শুদ্ধ সচিদানন্দময় যেই জীবনের আহ্বান, যার স্বাদ তার সঙ্গসুধার মাধ্যমেই আস্বাদিত হয়েছে কিছু মাত্রায়, তা ছাড়তেও মন চায় না। দুইয়ে মিলে এক বিচিত্র দোটানার অবস্থায় যেন আমাকে দিনরাত ক্ষতবিক্ষত করে দিচ্ছে। আশ্রম থেকে আসার সময় শ্রী ঠাকুর আদেশ করেছিলেন, বলেছিলেন তাড়াতাড়ি আসবি আর আসার সময় কিছু ভালো কাঠ আনবি।
কিছু মানে অদ্ভুত এক ওয়াগন আপাতত হলে হয়। শ্রী ঠাকুরের জামতলার নিবাসে কাঠের ঘরখানা তখন বাস্তবায়িত হচ্ছে তারই ইচ্ছা ও পরিকল্পনা মতো। বালেশ্বর ফিরে এসে তার জন্য ওই কাঠ কী করে তাড়াতাড়ি সংগ্রহ করে ওঠা যায় যে সে সম্বন্ধে আমি চিন্তা ভাবনা করছিলাম। আমার কাছে যথারীতি টাকা পয়সা বিশেষ কিছু সঞ্চিত ছিল না। ছোটোখাটো ব্যবসা যা একটা ছিল তাও বহুদিন ভালোভাবে দেখাশোনা করতে পারিনি। খুব চিন্তার মধ্যে ছিলাম। অক্ষয় আমার থেকে মাস তিনেক আগে শ্রী ঠাকুরের দীক্ষা নিয়েছিল, কিন্তু আমার মতো শ্রী ঠাকুরের সঙ্গ লাভ করার সুযোগ তার তখনও হয়নি। তাই আমার কাছ থেকে শ্রী ঠাকুরের নানান রকম কথাবার্তা শুনে সে পরম আনন্দ লাভ করলো, উৎসাহিত হয়ে উঠল খুব। শ্রী ঠাকুর যে আমার কাছে এক ওয়াগন কাঠ চেয়েছেন, কথাবার্তার ফাঁকে আমি তাকে সে কথাও জানালাম। এ কথাও বললাম যে আমার কাছে টাকা পয়সা বিশেষ কিছু নেই, কিন্তু শ্রী ঠাকুর এর আশীর্বাদ এর কথা জানতে পেরে অক্ষয় বলল, চলো আমরা এখনই ভিক্ষার নেমে যাই। গুরুর আদেশ বাক্য, রাজ্য শিবাজিরও ভিক্ষা করেছিলেন। এখন ভিক্ষায় লজ্জা তো নেই, বরং তা পরম গৌরবের। এই কথা বলতে বলতে তারা দুইজন মিলে বিভিন্ন জায়গায় সংগ্রহের জন্য, অর্ঘ্য সংগ্রহের জন্য বেরিয়ে পড়েছে। তাদের দিন দিন যেভাবে এক একটা এক একটা আসতেছে, মানে এটা ভাবনা করা যায় না। আজকে এইটা দিচ্ছে, কালকে এইটা দিচ্ছে, অত অনেক টাকা তাদের মোটামুটি সংগ্রহ হওয়ার পরে ভাবলো এবার ঠাকুর বাড়িতে নিয়ে যায়। দেখেন, আমি এই কথাটা বলছি এই জন্যই, ঠাকুর যে কি লীলা খেলা, উনি যদি চায় সব কিছু হয়। ওই দাদার কাছে কোনো টাকা পয়সাই তেমন ছিল না, অনেক চিন্তায় ছিল, কিন্তু ঠাকুরের কৃপায় উনি বলছে, ঠিক আছে, আমি সহায় আছি, চলেন। তাহলে হয়ে গেল। এভাবে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন। আমাদের মনে রাখতে হবে, পরম দয়ালের জন্য আমরা যা কিছু করি তা কিন্তু আমাদেরকে বিপরীত তার কয়েক গুণ আমাদেরকে দিয়ে দেন। আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিলাম। জয় গুরু।